পবিত্র আত্মা আমাদের আশীর্বাদ হতে স্মরণ করিয়ে দিন, আমাদের হৃদয়কে আলোয় ভরে দিন, যাতে আমরা পিতার দেওয়া আত্মবিশ্বাসী আশা বুঝতে পারি। তার পবিত্র প্রজারা যারা তার সমৃদ্ধি এবং গৌরবময় উত্তরাধিকার আমাদের পরিবার হিসাবে আধ্যাত্মিকভাবে বৃদ্ধি পেতে সাহায্য করুন। আমাদের মনে করিয়ে দিন যে ঈশ্বর আমাদের পিতা এবং আমাদের ভাই যিশুর প্রতি সর্বদা কৃতজ্ঞ থাকতে। আমাদের বুঝতে সাহায্য করুন যে ঈশ্বরই আমাদের সফল হওয়ার শক্তি দেন, যাতে তিনি আমাদের পূর্বপুরুষদের সাথে যে চুক্তি করেছিলেন তা নিশ্চিত হয়। প্রভু, দয়া করে আমাদের আপনার বাক্যের দৃঢ়তার প্রতি বিশ্বস্ত থাকতে সাহায্য করুন। দয়ালু পিতা, অনুগ্রহ করে আমাদের অবাধ্যতা, ভণ্ডামি, স্বার্থপরতা, অহংকার, পরচর্চা এবং পাপ ক্ষমা করুন। অতীতে আমরা যেখানে আপনার আশীর্বাদের অপব্যবহার করেছি, সেখানে আমাদের ক্ষমা করুন। আপনার বাক্য যেমন আমাদের মেনে চলা উচিত, তেমনভাবে অধ্যয়ন না করার এবং আমাদের প্রার্থনা জীবনকে অবহেলা করার জন্য আমাদের ক্ষমা করুন। আপনার অতিপ্রাকৃত শক্তি এবং কর্তব্যের পরিবর্তে আমাদের নিজস্ব শক্তি এবং বুদ্ধির উপর নির্ভর করার জন্য আমাদের ক্ষমা করুন। আপনার আত্মার ফল এবং দানগুলিতে কাজ না করার জন্য আমাদের ক্ষমা করুন। প্রভু, আমাদের ক্ষমা করুন। পবিত্র আত্মা আমাদের সকলকে ক্ষমা করুন। পবিত্র আত্মা আমাদের সকলকে প্রলোভনের কাছে নতি স্বীকার না করে মন্দের হাত থেকে রক্ষা করতে সাহায্য করুন। বিশ্বস্ত পিতা, আমাদের পরিবারের এবং সদস্যদের জন্য আমরা আপনাকে ধন্যবাদ জানাই। প্রভু, আমাদের ঘর বাড়ি এবং চাকরির উপর আশীর্বাদ করেছ। আমাদের জীবনে ব্যক্তিগতভাবে আশ্চর্যজনক উপস্থিতির আপনার মহিমান্বিত নাম প্রশংসিত হোক। আমাদের সমস্ত আশীর্বাদ দেওয়ার জন্য আমরা আপনার প্রশংসা এবং নামকে উচ্চকিত করি। আপনি একা প্রভু আকাশ, স্বর্গ এবং সমস্ত তারা তৈরি করেছেন। আপনি পৃথিবী, সমুদ্র এবং তাদের মধ্যে যা কিছু আছে তা তৈরি করেছেন। আপনি তাদের সকলকে রক্ষা করেন এবং স্বর্গের ফেরেশতারা আপনার উপাসনা করেন। প্রভু, আমরা আপনাকে আপনার প্রাপ্য গৌরব দেব। আমরা আপনার উপস্থিতিতে আমাদের নৈবেদ্য আনব। আমরা আপনার সমস্ত পবিত্র জাঁকজমক পূর্ণভাবে আপনার উপাসনা করব।
মহিমান্বিত পিতা, তোমার বাক্য অনুসারে আমাদের প্রতি তাই হোক। আপনার পরিবার হিসাবে আমরা স্বীকার করি যে আমরা যখন তোমার নিকটবর্তী হব, তুমি ও আমাদের নিকটবর্তী হবে। আমরা আশা করি যে তোমার সমস্ত আশীর্বাদ আমাদের উপর আসবে এবং আমাদের আচ্ছন্ন করবে, কারণ আমরা তোমার কণ্ঠস্বর মেনে চলার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। প্রভু, আমরা আমাদের জীবনে ঘোষণা করি যে যা হারিয়ে গেছে তা পুনরুদ্ধার করা হয়েছে এবং আমরা প্রচুর পরিমাণে পাব, তৃপ্ত হব। আপনার বাক্য অনুসারে আমরা জাতির ধনসম্পদ পাব, তা সম্পদে গর্ব করব। যিশুর নামে আমেন, আমেন, আমেন।